প্রশ্ন হলো যে আইব্রাউ যেটা আছে এটাকে প্লাক করা হয়, আল ওয়াশিমা আল মুস্তাওশিমা, এদের উপরে আল্লাহ তাআলার লানত আছে। মানে রিয়াদুস সালেহিনে আপনি পড়েছেন, পড়ার পরে আপনি জেনেছেন যে লানত মানে হলো যে আল্লাহ রসুল নিজেই মানে বলে দিয়েছেন যে তার উপরে আল্লাহ তাআলার লানত। এটা হলো প্রথম হলো যে আল্লাহ রসুল তার বিরুদ্ধে বদদোয়া করেছেন। আল্লাহ রসুল তো সব জায়গায় বদদোয়া করেন না, কিন্তু এই জায়গায় করেছেন। আর আল্লাহ তাআলার রহমত তাকে স্পর্শ করবে না। লানত শব্দের অর্থ হলো ইবআদুহু আন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া, তার রহমত আসবে না তার জীবনে। এটা হলো আইব্রাউ সম্পর্কে আল্লাহ রসুলের ওই হাদিসের একেবারে আসল রূপ, এবং এটাকে বলা হয় জেনারেল অথবা জেনারিক ডিরেকশন। এটা হলো আমরা স্বাভাবিকভাবে সবার ক্ষেত্রে। আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম এই বিষয়টা, এটা সম্ভবত গত সপ্তাহে রেকর্ডে পাবেন আপনারা, যে কিছু কিছু আইব্রাউ আছে যেগুলো মানে থিকনেসের দিক দিয়ে অথবা আগলিনেসের দিক দিয়ে এমন যে মানুষের মানে চেহারাটাকে নষ্ট করে দেয়। যেমন এখান থেকে শুরু করে সোজা এইভাবে চলে আসা, মাঝখানে কোনো পার্থক্য না থাকা, অনেক সময় ভয়ঙ্কর হিসাবে আসে। তারপরে এমন ভাবে আসে যেটা নারীকে পুরুষের মতন দেখাচ্ছে। কিছু কিছু জায়গায় কিছু কিছু আমার এক মানে আত্মীয়, তো সে তার এই শুধু চোখটা আমার কাছে এ করে পাঠাইছে যে আব্দুল সালাম, আমার চোখটা এই ব্রাউয়ের কারণে এটা, এখন তুমি বলো। তো আমি বললাম যে আপনি ওই যে অবস্থাটা অনেক লম্বা লম্বা চুল হয়ে হয়ে উঠছে, এরকম ঝাঁপাই পড়ছে, পুরুষদের আছে কিছু কিছু, তো আপনি ওগুলো কাটেন। তো বলে যে কাটলে তো ওগুলো সব এমনি আইব্রাউ চুলগুলো খুব ইয়ে, কিন্তু আপনারা দেখছেন কিন্তু শক্ত, তো ওগুলো সমস্যা হয়ে যাচ্ছে, আমি ওগুলো তুলে ফেলি। তো আমি বলেছি হ্যাঁ আপনি তুলে ফেলতে পারেন, কারণ ওগুলো শুধু পুরুষের মতন দেখাচ্ছে না, ওগুলো খুব আগলে দেখাচ্ছে। তো এই ক্ষেত্রে ওলামাদের কথা হলো যে তাজমিলের ক্ষেত্রে আল্লাহ তাআলা যে জিনাতকে মেয়েদের জন্য জায়েজ করেছেন, তার মধ্যেও এটা পড়ে যে যদি কোনো এমন আগলিনেস এনে দেয় যেটা দেখার পরে মানুষ ভীত হচ্ছে অথবা খারাপ মনে করছে, অথবা এমন থিকনেস বা চুলগুলো এমন ভাবে নিয়ে আসে যেটা মেয়েদেরকে পুরুষের মতন বানিয়ে দিচ্ছে, তো সেই ক্ষেত্রে শুধুমাত্র এই প্লাকটা করা যায় যাচ্ছে, শুধুমাত্র ওই ক্ষেত্রে, এই ছাড়া ওর গায়ে হাত দেওয়া যাবে না।
চিকন করার জন্য, চিরল করার জন্য, জিনাতের জন্য এটা করা যাবে না। শুধুমাত্র আগলিনেসটাকে মানে এ করার জন্য, কনসিল করার জন্য যদি কোনো এ করা যায় সেটা গ্রহণ করা যাবে, এটা না জায়েজের তেমন কোনো কিছু নাই, শুধুমাত্র ওই জায়গায়। এই ছাড়া আল্লাহ রসুলের শব্দ লানত লানতই। আপনি যেটা বলেছেন যে মানে বর্তমান জামানায় আমাদের ইসলামিস্টরাও এই বিপদে পড়েছেন, হ্যাঁ বিপদে পড়েছেন। শুধু ওইটা নাকি আইব্রাও কেন, মাথার থেকে পা পর্যন্ত বিভিন্ন ঝামেলায় মেয়েরা এখন পড়েছে, বহু মেয়ে পড়েছে। যেমন কথার কথা, কোনো মেয়ে যদি সুগন্ধি গায়ে দিয়ে বাইরে যায়, আল্লাহ রসুল তাকে ব্যভিচারিণী বলেছেন, ব্যভিচারিণী। কিন্তু যেগুলো অডর দূর করে দেয়, মারাত্মক দুর্গন্ধ এমনি কিছু কিছু দেশে আছে, আমাদের দেশে এখন যেমন শুরু হয়েছে, মেয়েদের গায়ে পুরুষদের গায়ে যদি মানে এই নির্দিষ্ট আবহাওয়ায় সাংঘাতিক দুর্গন্ধ আসে, তো সেক্ষেত্রে মেয়েরা কি অডর দূর করার জন্য যে সমস্ত আতরগুলো আছে বা পারফিউমগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবে কিনা? অথচ এগুলো তো একেবারে স্পষ্ট তো যে যদি কোনো মেয়ে পারফিউম ব্যবহার করে বাইরে আসে তাহলে সে ব্যভিচারিণী। তো এই আয়াত, এই হাদিসটা কি ওই ধরনের ক্ষেত্রেও ব্যবহার করা হবে যে একজন মেয়ের গা দিয়ে সাংঘাতিক দুর্গন্ধ বেরোচ্ছে, সেই দুর্গন্ধকে ঢেকে রাখার জন্য যদি কোনো পারফিউম থাকে যেটা আলাদা গন্ধ ছড়াচ্ছে না কিন্তু দুর্গন্ধকে দূর করে দিচ্ছে, এটা ব্যবহার করা যাবে? এ সম্পর্কে ওলামাদের কথা আসছে। এখানে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন যে হ্যাঁ জায়েজ আছে, জায়েজ আছে, শুধুমাত্র যেটা অডর দূর করে দেয় কিন্তু খুশবু ছড়ায় দেয় এটা জায়েজ নেই। তো এটা মানে বর্তমান জামানার বড় বড় বিপদের মধ্যে এটাও একটা বিপদ। এটাকে মানে মন খারাপ করা কিছু নেই, দাওয়াতি কাজ করতে হবে নিজের মেয়েদের ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে, নিজের আপন বোনের যেখানে যার সুযোগ আছে সেখানে কাজ করতে হবে। আমি তো হাদিসে পড়েছি, আমি এটাকে করি কি করে, তুমি এটার থেকে ফিরে আসো। আমি তো নিজেও দেখছি যে আলহামদুলিল্লাহ যখন আমি এটা বলেছি, আমি আমার জীবনে অন্তত 20 জন মানুষকে বলেছি, তারা দেখছি শুনছে। তাই সবটা তো আপনারও হবে ইনশাআল্লাহ, আপনি করবেন, আল্লাহ তাআলা তৌফিক দেন। জি।